হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে একদম ভাইরাল একটা নেটের কালেকশনের একদম অফারে একদম প্রাইস,
একদমই অল্প দামের মধ্যে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন পুরাটা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে প্রজাপতি কাজ করা আছে এবং ডিজাইনগুলো দেখেন খুবই ইউনিক।
একদম প্রজাপতি ডিজাইন। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, একটাই কালার। এগুলো একদম ধামাকা একটা অফার থাকবে, এই কারণে কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
অনেক কালেকশন আছে দেখেন, সব ধরনের কালারই আছে।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক। এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যেটা দেখেন এটারও কত সুন্দর, এটার ভিতরে একদম হ্যাঁ অনেক সুন্দর, একদম স্ট্যান্ডার্ড, কাপড় একদম সফট।
এই যে এটা কালারটা দেখেন অনেক সুন্দর।
সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ সবকিছু তৈরি করতেন।
সারা বাংলাদেশ থেকেই তো অর্ডার করতে পারবে, তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। এই দেখেন এটার ভিতরে পাল করা আছে।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
এগুলো একবারে ধামাকা একটা অফার থাকতেছে মাত্র 100 টাকা গজ, একদম অফার মূল্যে।
যেটাই নিবে এই ভিডিও থেকে,
হ্যাঁ,
যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
মাত্র 100। দেখেন এগুলো কিন্তু বড় থাকতেছে 3 হাত প্লাস, কত সুন্দর দেখেন।
3 হাত প্লাস, অনেক সুন্দর কালার,
সবকিছু তৈরি করতে পারবেন যার যেটা ইচ্ছা, সাররা গাররা গাউন কামিজ সবকিছু তৈরি হবে,
সবকিছুই যেটা আপনাদের প্রয়োজন। দেখেন এগুলো গজ কাপড় বলতে তো আসলে সবকিছু তৈরি করা যায়।
অনেক সুন্দর। এটা কালার আছে আরেকটা, তিনটা কালার এটা।
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা রেগুলার কিন্তু এই টাইপের ভিডিও দিয়ে থাকি বিভিন্ন গজ কাপড়ের।
এই যে আরেকটা কালার হলো বাঙ্গি কালার, তিনটা কালার
এই যেটার আরেকটা কালার আছে দেখেন, কাপড়ের পরিমাণ খুবই কম আছে, 100 টাকা গজে দিচ্ছে কোনো ব্যবসায়ী।
অল্প করে আছে। হ্যাঁ, মাত্র 100 টাকা গজ।
বাঙ্গি কালারটা জাস্ট দেখার কিছু নাই, এটা খুবই সুন্দর একটা কালার।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে,
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা।
এই দেখেন আমি এটার সঙ্গে একটু ফলস ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন। কাপড় সঙ্গে নেট কাপড় তো, কাপড় সঙ্গে ইনার দিলে কাপড়ের লুকটা বোঝা যায়, একদম সম্পূর্ণ চেঞ্জ।
একদম চেহারাই চেঞ্জ, লুকটাই চেঞ্জ হয়ে যায়। ফলস দেওয়ার পরে কিন্তু লুকই একদম চেঞ্জ হয়ে যায়। যেটা দেখছেন অনলি 100, দেখেন
মাত্র 100 টাকা গজ, দেখেন কত সুন্দর। 250-300 টাকা গজের কাপড় মাত্র 100। আপনি 6 গজ নিলে শাড়ি করতে পারবেন, একদম ইউনিক।
মাত্র 100। ঠিক আছে, কম দামের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
আর এই ফলসটা একদম ভালোটা আমাদের কাছে আছে। এই যেটা থাকবে মাত্র 80 টাকা গজ, একদম গিলেজিটা শাইনিং।
এটা হচ্ছে 80।
হ্যাঁ, 80 টাকা গজ।
আচ্ছা, ফলসের গজ থাকবে কিন্তু মাত্র 80 টাকা পার গজ। এবং এর পাশাপাশি অন্য যেই কালেকশনগুলো রয়েছে, এটা দেখেন
এই দেখেন এটা মাল্টি সুতার কাজ আছে একদম, কত সুন্দর দেখেন অ্যাশ কালারের ভিতর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
মাত্র 100 টাকা গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150।
যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি 100।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 150 টাকা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে 150 টাকা দিতে হবে আগে, তাই না ভাইয়া?
150 টাকা পাঠায় ওটা কনফার্ম করবেন। জি, ডেলিভারি চার্জ, হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কত সুন্দর সুন্দর কালার,
যার যত গজ কাপড় নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করলে হবে।
গাউন শাড়ি সবই হবে এগুলো দিয়ে।
এটা গোল্ডেন কালার,
এগুলো দিয়ে কিন্তু যা ইচ্ছা, এই যে দেখেন সেম কালারের উপর সেম কালার সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
দেখেন গোল্ডেন কালার তো সবারই পছন্দ, দেখেন এটার কত সুন্দর।
কালার কোয়ালিটি দেখেন কত সুন্দর এবং কাজগুলো অনেক ভালো, ম্যাচিং আছে।
এটার সঙ্গে রুন্না ম্যাচিং আছে, সব রঙের সঙ্গে রুন্না ম্যাচিং নাই, দুই এটার সঙ্গে রুন্না ম্যাচিং আছে। এই যে দেখেন রুন্নাও থাকতেছে 100 টাকা, জামা 100 টাকা গজ, রুন্নাও 100 টাকা গজ।
ওনার গজগুলো কত হবে? 100 টাকা গজ। দেখেন 100 টাকা গজ, ঠিক আছে,
যেমন এটার সঙ্গে ম্যাচিং আছে, এই যে বাঙ্গি কালারটার সঙ্গে ম্যাচিং আছে,
অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কিন্তু এই সুন্দর কালেকশনগুলো।
এই যে নেভি ব্লুটার সঙ্গে রুন্না ম্যাচিং হবে। এই তিনটা চারটা কালেকশনের সঙ্গে রুন্না ম্যাচিং হবে।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
কত সুন্দর দেখ।
এটার সাথে ওড়না ম্যাচিং আছে।
জি, এটার সঙ্গে রুন্না একদম সেটিং আছে, মাত্র 100 টাকা গজ, জামা রুন্না সেম দাম,
আচ্ছা, জামা ওড়না সেম দাম, মাত্র 100 টাকা পার গজ। দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
একবারে সেটিং।
এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, কাজগুলো দেখেন।
দেখেন এই কালারটা দেখেন, একদম অলিভ কালার, কত সুন্দর। আরো যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
মাত্র 100 টাকা পার গজে মিশরি থেকে আজকে ব্যবসায়ীদের জন্য আবারও অফার।
একদম কাপড় থাকছে একদম সফট, একদম পুজোর একটা ধামাকা একটা অফার।
কাপড় একদম ভালো মানের নেট যেটা সেটাই, হ্যাঁ, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারছেন।
এই কালারটা দেখেন গোল্ডেন কালার, কত সুন্দর। আর এটা
দেখেন গোল্ডেন কালার, এখানে কালারের না কোনো অভাব নাই, অনেক কালার পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
অনেক অনেক কালেকশন আছে,
দেখেন মাত্র 100।
যার যেটা ইচ্ছা খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে লাস্ট কালেকশন হলুদের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এই ডিজাইনটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা।
দেখেন এটার সঙ্গে আমি একটু ফলস ধরে দেখাই, এগুলো একদম আনকমন ডিজাইন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
100 টাকা, 100 টাকা গজের এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন কেউ দিতে পারবে না। দেখেন কত সুন্দর কাপড়ের লুকটা দেখেন, লেহেঙ্গা বানালে জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আরেকটা লাস্ট একটা কালেকশন, বাঙ্গি কালার।
এই যে লাস্ট দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর finishing. Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।